আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে ফেসবুকে বিজনেস ফেসবুক পেজ খুলতে হয়। তো অনেকেই ফেসবুক পেজ খুলে বিজনেস শুরু করে, তো আপনি চাইলে পরে কিন্তু ফেসবুক বিজনেস পেজ খুলে কিন্তু বিজনেস করতে পারেন ফেসবুকের মাধ্যমে। তো চলুন দেখে নিই কিভাবে ফেসবুক বিজনেস পেজ খুলতে হয়, সেই প্রসেসটি দেখাই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
চলে আসলাম ফেসবুকের ভিতরে। ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে আসার পরে আমাদের এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আমরা একটা অপশন পাবো, পেজ বলে একটি অপশন পাবো। তো আমাদের পেজে ক্লিক করতে হবে। পেজে ক্লিক করে দেওয়ার পরে এই ক্রিয়েটে ক্লিক করতে হবে কর্নারে। আমি ক্রিয়েটে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখুন লেখা আছে গেট স্টার্টে। তো আমাদের এই গেট স্টার্টেতে ক্লিক করতে হবে। এখন আমরা যে নামে ফেসবুক পেজ খুলতে চাচ্ছি সে নামটি এখানে দিতে হবে, মানে আমাদের শপের নামটি দিতে হবে। তো নামটি আমি দিলাম হৃদয় শপ। তারপরে আপনার ফেসবুক পেজের নামটি দেওয়া হয়ে গেলে পারে আপনাকে এই নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যদি বিজনেস টাইপ ফেসবুক পেজ খোলেন তাহলে ক্যাটাগরি ক্যাটাগরি দিবেন শপিং, শপিং সার্ভিস, এই ক্যাটাগরিটা দিবেন। এরপরে এই ক্রিয়েটে ক্লিক করবেন। এই ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এবার অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখন যে পেজটা আসবে এই পেজটা ভালো করে লক্ষ্য রাখবেন। এখানে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, এখন আপনি ফেসবুক বিজনেস পেজ মানে ফেসবুক বিজনেস পেজ খুলবেন না এমনি আপনি কন্টেন্ট আপলোড করবেন সেই পেজ খুলবেন। তো এখানে দেখুন লেখা আছে promote your product or service. এখন যদি আপনি ফেসবুক বিজনেস পেজ খুলতে চান তাহলে ওপরকার এটা টিকমার্ক দিবেন। তো যেহেতু আমি ফেসবুক বিজনেস পেজ খুলবো এর জন্য আমি উপরেরটা সিলেক্ট করলাম। তো এটা নিচে থাকতেও পারে, ঠিক আছে। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনি যদি বিজনেস পেজ না খুলতেন তাহলে কিন্তু আপনার এই অপশনগুলো আসতো না। তো এখানে প্রথমে দেখুন লেখা আছে বায়ু, মানে আপনার পেজটা কি সম্পর্কে সে সম্পর্কে একটা বায়ু দিতে বলছে। তারপরে এখানে ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইট যদি থাকে তাহলে সেই ওয়েবসাইটটা দিয়ে দেবেন। তো আমার ওয়েবসাইট আছে, তো আমি আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দেবো, হৃদয় শপ ডট কম। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে বলছে, আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, হৃদয় শপ জিমেল ডট কম। এগুলো কিন্তু আপনি পরেও এডিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনার দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনার ফোন নম্বর দিতে বলছে, তারপরে এখানে অ্যাড্রেস দিতে বলছে, তারপরে এখানে সিটি দিতে বলছে, তারপরে এখানে পোস্টাল কোড দিতে বলছে। এখানে আপনার যে শপটি যে আপনি অনলাইনে যে বিজনেস ফেসবুক পেজটি খুলছেন এই পেজটা কি সবসময় আপনার ওপেন থাকবে আপনার শপটি, সেটি যদি সবসময় ওপেন থাকে তাহলে অলওয়েজ ওপেন এটা সিলেক্ট করে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এগুলো আমি আর পূরণ করে দেখালাম না, আপনারা পরে পূরণ করে নেবেন। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস হবে। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের লোগো দিতে হবে। তো আমি প্রথমে লোগোটা সিলেক্ট করে নিই, লোগোটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি আমার একটা ছবি বেছে নেব। তো আমার ছবিটা আমি একটু খুঁজে নিই।
তো আমি এই ছবিটা দেবো। তো আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। এরপর ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানটা কভার ফটো সেট করবো। এর জন্য আবার কভার ফটোর এটাতে ক্লিক করব। কভার ফটোর এটাতে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে একটা কভার ফটো নিয়ে নেব। তো কভার ফটোটা নিয়ে নিলাম। এরপর আমি আপনাদের দেখানোর জন্য একটা নিয়ে নিলাম। কভার ফটোটা দেওয়া হয়ে গেলে পরে আবার এই নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো আপনারা ওয়েট করতে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কারো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আবার আমরা যে কাজটি করব, এই মার্কেট প্লেস এটাতে ক্লিক করব। এরপর এখান থেকে ডানে ক্লিক করব, একেবারে ডানে ক্লিক করব। তাহলে আমাদের Facebook business Facebook business Facebook page খোলা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটু লোড নেবে। তো এখন আপনাদের সামনে কিন্তু অনেকগুলো নোটিফিকেশন আসতে পারে। তো আমার নেট একটু স্লো, তো আমার ফেসবুক পেজটা কিন্তু ওপেন হচ্ছে। তো দেখুন আমাদের ফেসবুক পেজটা কিন্তু ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। তো আমরা যদি এই থ্রি ডটে যদি ক্লিক করি, এখানে অনেকগুলো কিন্তু অপশন আসবে, স্টার্ট অন। তো আমি এগুলোতে সব টিক মার্ক দিয়ে দিচ্ছি, আপনারা সব মানে অন করে নেবেন। নেক্সট করছি, নেক্সট করছি, নেক্সট করছি, ডানে ক্লিক করে দিচ্ছি। তো প্রথম ফেসবুক পেজ খোলার পরে আপনার সামনে এরকম কিন্তু নোটিফিকেশন আসবে। তো আমি আবার এই থ্রি ডটে ক্লিক করব। তো আমি এগুলো স্কিপ করে দিচ্ছি, এগুলো স্কিপ করে দিচ্ছি, এগুলো স্কিপ করে দিচ্ছি, এগুলো আপনি স্কিপ করে দিবেন, এগুলো আপনার সামনে আসবে। তো আমি আবার এই থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে হৃদয় শপ, এটা যে ফেসবুক পেজটা খুললাম বিজনেস ফেসবুক পেজ, এটাতে ক্লিক করলাম। তো এখন দেখুন আমাদের ফেসবুক পেজ খোলা কিন্তু হয়ে গেছে। আরও অনেক সেটিং আছে যেগুলো আমি অন্য ভিডিওতে দেখাবো। তাই এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।